ক্ষীরপাইয়ের বড় মা কালী দীপান্বিতা অমাবস্যায় হাজারো ভক্তের সমাগম। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাইয়ের বিখ্যাত দেবী কালিকা এখানে বড় মা নামে পরিচিত। এই মন্দিরটি একটি বিশেষ কারণে আলাদা। আর পাঁচটা মন্দিরের মতো এখানে কোনো স্থায়ী পুরোহিত নেই। এখানে যিনি পুজো দিতে আসেন তিনি নিজেই পুরোহিত। এখানে প্রতিমা বিশাল আকারের। বড় মায়ের উচ্চতা প্রায় 45 ফুট।
ভবিষ্যতে সঠিক দিশা খুঁজছেন? ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে শুরু হয়েছে 2025-26 শিক্ষাবর্ষের পোস্ট গ্রাজুয়েট ভর্তি। MA, MCom, MSc নানা বিষয়ে পড়াশোনার সুযোগ পান। এক্ষুনি যোগাযোগ করুন brsncadmission.hd@gmail.com। Barrackpore Rashtraguru Surendranath college, ভবিষ্যতের পথে দৃঢ় পদক্ষেপ।
আজ হচ্ছে দীপাবলি, দীপান্বিতা অমাবস্যা দীপাবলি। প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের কাছে আজ একটা বিশেষ পবিত্র দিন। এই দিনে লক্ষ লক্ষ ভক্ত বিভিন্ন মন্দিরে পুজোতে যায়, মার কাছে নিজের মন থেকে চায়, মাকে কিছু প্রার্থনা জানান এই বিশেষ অমাবস্যার দিনে। সেই রকমই আমাদের এই বড়মায়ের মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ সকাল থেকে এই বড়মায়ের মন্দির পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ক্ষীরপাইতে অবস্থিত এই মন্দির। এই মন্দিরে কোনো রকম পূজারি থাকে না, ভক্তরা নিজেরা এসে মায়ের কাছে নিজেদের ফুল দিয়ে মায়ের পায়ে হাত দিয়ে মাকে মনের কথা বলতে পারে, যার জন্য কোনো মাধ্যখানে কোনো মানুষকে প্রয়োজন হয়নি। আপনি সরাসরি এসে মায়ের কাছে ফুল বেলপাতা নিয়ে মায়ের চরণে অর্পণ করবেন, নিজের মন থেকে মাকে জানাবেন নিজের মনের কথা। আপনি দেখতে পাচ্ছেন বহু মানুষ আজকে এই মন্দিরে এসেছে। তারা এসে একটু মায়ের পায়ে শুধু ফুল দেওয়ার জন্য দেখুন ভিতরে কীরকম তাড়াহুড়ো আরম্ভ হয়েছে। আমরা এত লাইন করে এত ভলেন্টিয়ার দিয়েও আমরা সেটাকে সহজে কন্ট্রোল করতে পারছি না। শুধু এখানে একটাই মানুষের প্রার্থনা যে মায়ের কাছে যাব, মায়ের দুটো চরণে হাত দিয়ে মাকে শুধু মন থেকে মাকে জানাবো, মাকে কিছু বলবো, মা আমার এটা করে দাও, মা আমাকে এটা দেখো, মা এটা করো, মা ভক্তের মঙ্গল করো। শুধু এই মন্দিরে হচ্ছে ভক্তরা আসছে, নিজেদের প্রার্থনা নিজেরা মায়ের কাছে জানাচ্ছে।
এ বলা মুশকিল, কয়েক হাজার ভক্ত আসবে এটা ঠিক, কারণ সবই বাইরে, কলকাতা, আসানসোল, দুর্গাপুর, এদিকে আসাম, বাংলাদেশ থেকেও লোক আসছে। তারা আগেও এসেছে, তারা আবার আসবে। ওই নেটে সার্চ করে তারা মন্দিরে আসছে, আবার তারা আসবে বলে জানিয়ে গেছে। এরকম বহু ভক্ত মায়ের কাছে এরকম চলছে এখানে।
এখানে কি পুরোহিত লাগে না পুজো করতে?
এখানে প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে দুজন ব্রাহ্মণ থাকে, বাকি দিন নিজের পুজো নিজে করে। তুমি মায়ের পায়ে ফুল দাও, ফুল নাও, মিষ্টি প্রসাদ ফল নিয়ে এসে কেটে নিবেদন করে এক টুকরো প্রসাদের থালায় রেখে বাকি সব বাড়ি নিয়ে যায়। এখানে কোনো কিছু থাকছে না।
স্বাস্থ্যকথা nursing home, Mogra GT road, SVF cinema হলের একদম কাছে। আপনার সুস্থ জীবন আমাদের প্রতিশ্রুতি। 24 ঘন্টা এমার্জেন্সি ও অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে। OT, ICU, dialysis, X ray, echo, USG সহ আধুনিক চিকিৎসা পরিষেবা। যোগাযোগ করুন 9734889938 নাম্বারে।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।